যে সেটা হবে যে কি ওয়া ইন্টারন্যাশনাল যে সমস্ত আন্তর্জাতিক যে সমস্ত সুপার পাওয়ার আছে তাদের প্রক্সি ওয়ারের ব্যাটল গ্রাউন্ড হবে বাংলাদেশ। আমাদের এই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে আমাদের বর্ডার অন্যেরা দখল করছে। আরাকান বিদ্রোহীরা বা মায়ানমারের যে সামরিক জান্তা তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে বেশ কয়েক বছর যাবত, এবং এটার পিছনে যে একটা বিদেশি শক্তি আমেরিকা, সেটা এই ইউনাইটেড নেশনস আপনি উল্লেখ করেছেন, আমরা সবাই জানি এটা টুথলেস টাইগার, টুথলেস ডগ। এটা একটা ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের মূল হোতা হলো অবৈধ সরকারের যে প্রধান ইউনূস। এক কথায় বলতে গেলে সে শান্তির দূত নয়, সে অশান্তির দূত। ডিফেন্স যে অ্যাডভাইজার, সে একজন আমেরিকান নাগরিক, আর এই প্রজেক্টটা আমেরিকার স্পন্সর।
বাক্স, তাকে যখন তখন আমেরিকা প্রয়োজন মনে করবে তখন তখন যেখানে সেখানে তাকে ব্যবহার করবে। আপনি কিভাবে দেখছেন করিডোরের এই বিষয়টাকে?
আপনি যথার্থই বলেছেন যে প্রেক্ষাপটে এগুলো ঘটছে বা ঘটতে যাচ্ছে, এটা অত্যন্ত সংকটজনক, আশঙ্কাজনক। আপনি উল্লেখ করেছেন বিশ্বের ইতিহাসে যখনই মানবিক কারণে যে করিডোর দেওয়া হয়েছে সেগুলো সামরিক একটা করিডোর হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। সেটা আফগানিস্তানে ঘটেছে, ইউরোপের বিভিন্ন দেশে ঘটেছে, ইরাকে ঘটেছে। তো বাংলাদেশে যে ঘটনা ঘটছে, যে সরকার ক্ষমতায়, এটা আমরা সবাই জানি, এটা অবৈধ সরকার এবং তাদের কোনো অধিকার নেই, ম্যান্ডেট নেই এরকম দেশের অংশ অন্য দেশকে দেওয়া। এখানে যে এই সরকারের যে উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা বলেছে যে আমাদের border control by third party, বা অর্থাৎ বহির্শক্তি আমাদের বর্ডার কন্ট্রোল করছে। আমরা সবাই জানি আধুনিক রাষ্ট্র আধুনিক রাষ্ট্রের যদি আমরা ডিফাইন করতে যাই, প্রথমত হলো সিকিউর বর্ডার। তো সেখানে আমাদের এই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে আমাদের বর্ডার অন্যেরা দখল করছে, কন্ট্রোল করছে। আমরা বিভিন্ন প্রমাণ, স্যাটেলাইট এবং বিভিন্ন ঘটনা থেকে আমরা জানি যে বাংলাদেশের নেইবার যে বার্মা বা মিয়ানমার, সেখানে একটা গৃহযুদ্ধের মতো চলছে। আরাকান স্টেটে আরাকান বিদ্রোহীরা বা মায়ানমারের যে সামরিক জান্তা তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে বেশ কয়েক বছর যাবত, এবং এটার পিছনে যে একটা বিদেশি শক্তি আমেরিকা, সেটা সবাই জানে। তো এখন ইউনাইটেড নেশনসের সেক্রেটারিকে ইনভাইট করে নিয়ে যাওয়া হয়েছিল বাংলাদেশে। সে নাকি আলোচনায় বলেছে যে আরাকানের যারা বিদ্রোহ করছে, যুদ্ধ করছে, তাদের it's a long কি বলে ল্যান্ডলক স্টেট, এখানে সাহায্য না দিলে লোকে না খেয়ে মরবে। এটা একটা উসিলা ছাড়া আর কিছুই নয়। কারণ এই ইউনাইটেড নেশনস আপনি উল্লেখ করেছেন, আমরা সবাই জানি, এটা টুথলেস টাইগার, টুথলেস ডগ। এরা এরা ইসরায়েল আরবের যুদ্ধে গাজাকে এইভাবে ধ্বংস করা হচ্ছে, কিছুই করতে পারেনি। আর আমার জানা মতে কোনো রেজলিউশন ইউনাইটেড নেশনসের কোনো কমিটিতে হয়নি, সিকিউরিটি কাউন্সিল অন্য কোথাও, যে আরাকানের স্টেটদেরকে মানবিক সাহায্য দেওয়ার জন্য একটা সেফ করিডোর করতে হবে বাংলাদেশের অভ্যন্তরে বা বাংলাদেশের ভূমির মধ্য দিয়ে। এই ধরনের কোনো কাজেই এটা একটা ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্রের মূল হোতা হলো অবৈধ সরকারের যে প্রধান ইউনূস। কেন সে এগুলো করছে? ক্ষমতা, সিম্পলি ক্ষমতায় থাকার জন্য। সে ক্ষমতায় এসেছিল, বলেছিল তার নিয়োগদাতা ছাত্ররা, সেই ছাত্রদের এখন মুখোশ খুলে গেছে, যারা আসলে ছাত্র না, এরা সন্ত্রাসী। এদের পেছনে America, United Nations, European Economic Council এবং কি বলে কাতার, টার্কি, এই সমস্ত, পাকিস্তান, এই সমস্ত দেশ থেকে কোটি কোটি টাকা গিয়েছে। আমেরিকার একটা এজেন্সির ইউএসএআইডি থেকে গিয়েছে, সরাসরি গিয়েছে twenty mile twenty nine million dollar, আর ভারতের মাধ্যমে গিয়েছে একুশ একুশ মিলিয়ন ডলার, অর্থাৎ ফিফটি মিলিয়ন ডলার গিয়েছে শুধু একটা এজেন্সি থেকেই। তারপর তো ডিপ স্টেট আছে, অন্যান্য কাজেই মিলিয়নস অফ ডলার্স, কোটি কোটি টাকা বাংলাদেশে ব্যয় করে এই সন্ত্রাসীদেরকে হায়ার করে। এখানে কোনো স্বতঃস্ফূর্ত এটা কোনো গণ অভ্যুত্থান ছিল না, এটা ছিল টাকার বিনিময়ে সন্ত্রাসী হায়ার করে, টোকাইদেরকে হায়ার করে, আর ছাত্রের নামে এই সন্ত্রাসীদের হায়ার করে ইউনূস এই এই ষড়যন্ত্রের সাথে জড়িত। সে বলেইছে যে তার নিয়োগদাতা হলো এই সন্ত্রাসীরা। তো তারপরে কি হলো, ক্ষমতা আসার পরেই আমি একটু ব্যাখ্যা নিচ্ছি এই জন্য যে কেন ইউনূস এটা করছে। সেটা হলো ক্ষমতায় আসার পরে তার একটা পজিটিভ ইমেজ ছিল নোবেল লরেট শান্তিতে, এবং তাকে তৈরি করেছে ওয়েস্টার্ন কান্ট্রিজ, সেই ইমেজ নিয়ে তাকে ক্ষমতায় বসানো হলো। কিন্তু ক্ষমতায় বসানোর পর পরে আমরা কি দেখলাম, এক কথায় বলতে গেলে সে শান্তির দূত নয়, সে অশান্তির দূত। সে একজন ব্যক্তিগতভাবে দুর্নীতিবাজ লোক। সে ক্ষমতায় বসে ছয়শো ছয়ষট্টি কোটি টাকার তার বিরুদ্ধে যে কর ফাঁকির মামলা রায় দেওয়া হয়েছিল সেটা মাফ করে নিল। এটা কি? এটা হলো একটা দুর্নীতি। তারপরে আরো মানে লম্বা ফিরিস্তি দেওয়া যায়, অন্য একদিন হয়তো এটা নিয়ে আলোচনা করব। আর একটা দুর্নীতির এক্সাম্পল যে তার গ্রামীণ ব্যাংক আগামী পাঁচ বছরে কোনো কর দিতে হবে না, এটারও ক্ষমতার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতির একটা এক্সাম্পল। তারপরে এই যে মিথ্যা কথা যে তার সরকার বলে, সে নিজেও বলে, সেটার প্রমাণই হলো এই রোহিঙ্গা সেফ করিডোর নিয়ে। পররাষ্ট্রমন্ত্রী এক কথা বলে, পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলে, তার যে অ্যাডভাইজার কি বলে প্রেস সচিব সে আর এক কথা বলে, ডিফেন্স যে অ্যাডভাইজার সে একজন আমেরিকান নাগরিক, আর এই প্রজেক্টটা আমেরিকার স্পন্সর, তো এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকতে পারে, সে আরেক কথা বলে। তারপরে এরা যে মিথ্যা কথা বলে সেটার প্রমাণ তো আমরা ব্যাংককে যে ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর সাথে দেখা হয়েছিল, কি হয়েছিল সেটা প্রমাণ হলো যে ইউনূসের প্রেস সচিব মানে তার ইউনূসের সে হলো একজন মুখপাত্র, সে যে মিথ্যা কথা বলে সেটা প্রমাণ হয়ে প্রমাণ হয়ে গেছে। কিছুদিন আগে কাতারে যে ঘটনা ঘটলো, তো এই সমস্ত ঘটনা থেকে এগুলো আমার রেটরিক না, এগুলো প্রমাণিত সত্য যে ইউনূস একজন মিথ্যাবাদী, ইউনূস একজন দুর্নীতিবাজ। তারপরে আসি হিউম্যান রাইটস, সে একজন হিউম্যান রাইটস ভায়োলেটর। লম্বা আমি আলোচনা করবো না, শুধু একটা এক্সাম্পল দিব যে এই তথাকথিত টাকার বিনিময়ে সন্ত্রাসী আন্দোলনে একটা বৈধ নির্বাচিত সরকারকে সরানো হলো, সেটা সেটা কিসের মাধ্যমে? সন্ত্রাসের মাধ্যমে। এবং সেখানে কি হয়েছিল, তিন হাজার দুইশো পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছিল। এবং একজন সমন্বয়ক বলেইছে যে আমরা পুলিশ অত্যাচার না করলে বা পুলিশকে হত্যা না করলে, মেট্রোপোলে আগুন না দিলে এই বিপ্লব সার্থক হতো না। আর এইটা যে এই অপরাধে যে হিউম্যান রাইটস ভায়োলেশনে যে ইউনূস সরকার দায়ী, সেটা আরো প্রমাণ হলো যে তারা একটা ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করে এই পুলিশ হত্যার বিচার বন্ধ করে দেওয়া হলো। এটা এটা একটা উজ্জ্বল এক্সাম্পল হিউম্যান রাইটস ভায়োলেশনের ইউনূস সরকারের। তারপর
অর্ডিন্যান্সের ব্যাপারে অর্ডিন্যান্সের ব্যাপারে একটু যদি বলি, অর্ডিন্যান্স বলতে এরকম অর্ডিন্যান্স জারি হয়নি, কিন্তু একটা মৌখিক নির্দেশ পরবর্তীতে মন্ত্রণালয় থেকে একটা প্রেস রিলিজের মাধ্যমে এক ধরনের অলিখিত নির্দেশনাই জারি করা হয়েছে ইন্ডেমনিটি, যেটা ইন্ডেমনিটি আমরা বলছি।
যেভাবে জারি হোক, ইনডেমনিটি জারি করা হয়েছে পুলিশের, আজ পর্যন্ত গত নয় মাস হয়ে গেল। তিন এরা হলো সরকারের আইন শৃঙ্খলা বাহিনী, তারা সরকারি দায়িত্ব পালন করেছে, সরকারের দায়িত্ব এই হত্যার বিচার করা, সেটা সে বন্ধ করেছে। এটা হিউম্যান রাইটস ভায়োলেশন। এবং এর এর ফলে কি দাঁড়ালো যে আজ আজ পর্যন্ত পুলিশ বাহিনী কার্যকর নয়, বাংলাদেশে একটা আইন শৃঙ্খলা আর কোনো বালাই নেই, একটা কি বলবো, একটা মানে মধ্যযুগের একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। তো এইটা হলো আরেকটা এক্সাম্পল, আরো বহু এক্সাম্পল দেওয়া যেতে পারে হিউম্যান রাইটস ভায়োলেশনের। এই যে রেপ, প্রতিদিন রেপ হচ্ছে, মব কিলিং হচ্ছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘর পোড়ানো হচ্ছে, তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, চারশোর মতো সাংবাদিকদেরকে আপনাদের কলিগ তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের অ্যাক্রিডিটেশন উইথড্র করা হয়েছে। এগুলো যে বাংলাদেশে যে আমরা এই আলোচনা কেন করছি, কারণ যেহেতু বাংলাদেশে প্রেস ফ্রিডম নাই, মিডিয়া ফ্রিডম নাই, সাংবাদিকদের এইভাবে সত্য কথা বলে তাদেরকে জেলে যেতে হচ্ছে, এই কারণে আমাদের এই মাস মিডিয়াতে এই আলোচনাগুলো হওয়া দরকার। কারণ বাংলাদেশের অভ্যন্তরে যে গভীর ষড়যন্ত্র হচ্ছে, যে ষড়যন্ত্রের কনসিকুয়েন্সটা হলো আমাদের স্বাধীনতা বিপন্ন হতে যাবে এবং বাংলাদেশ হবে যদি যে সিনারিও ইউনূস সৃষ্টি করছে এই সেফ করিডোর করতে গিয়ে, তারপরে রাশাতে সরি কাশ্মীরে যে পাকিস্তানিদের যে সন্ত্রাসী আক্রমণ, এ সমস্ত মিলে বাংলাদেশ হতে যাচ্ছে স্পষ্ট কথায় যে সেটা হবে যে কি ওয়া ইন্টারন্যাশনাল যে সমস্ত আন্তর্জাতিক যে সমস্ত সুপার পাওয়ার আছে তাদের প্রক্সি ওয়ারের ব্যাটল গ্রাউন্ড হবে বাংলাদেশ। যদি আমেরিকা যেটা করতে চাচ্ছে যেটা যদি করে এবং ইউনূস যেটা সাহায্য করতে চেয়েছিল সেটা যদি করে। তারপর আরেকটা ইস্যু আমি অন্য বিজ্ঞ প্যানেলিস্টদের জন্য রেখে যাচ্ছি, সেটা হলো একটা বর্ডার রক্ষা করার দায়িত্ব কার? সেনাবাহিনীর, পুলিশ বাহিনীর, বিডিআর এর। তো আমাদের তথ্য কি বলে পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে আমাদের রাখাইন বর্ডার, ওই অঞ্চলের বর্ডারটা বিদেশিদের দখলে। এবং আমরা জানি যে দেশের অভ্যন্তরে রাখাইন সেনাবাহিনী দশ মাইল ভিতরে এসে জল কেলি উৎসব করে গেল। তারপরে ঢাকাতে এবং বাংলাদেশে বিভিন্ন ভিডিও আমরা যারা দেখছি, জানি না এগুলো ফেক কিনা, সেখানে আমেরিকান সোলজাররা বাস ভর্তি তারা ঘোরাফেরা করছে। তারপরে আরেকটা যে চাইনিজ বিদ্রোহী গ্রুপ, তারা ইউনিফর্ম পরে বাংলাদেশের ভিতরে হাঁটাহাঁটি করছে, পুলিশ বিডিআর পাশে দাঁড়িয়ে আছে। তো এইগুলো ঘটনা থেকে যে আমাদের যে সার্বভৌমত্ব অলরেডি বিপন্ন হয়েছে বা সার্বভৌমত্ব চলে গেছে বা চলে যাচ্ছে, সেনাবাহিনীর কি দায়িত্ব? আজ পর্যন্ত এই ইস্যুতে সেনাবাহিনীর কোনো আমরা বক্তব্য শুনি নাই। তারপরে আরেকটা জিনিস যে আমি শেষ করবো এখনই, যে আরেকজন যে যাকে উপদেষ্টা করা হয়েছে ডিফেন্স উপদেষ্টা, সে বিদেশি একজন নাগরিক, সে বিদেশি নাগরিক এই সেনাবাহিনীর আন্ডারে, সেনাবাহিনী তার আন্ডারে এই সেনাবাহিনী। তো সেখানে আমাদের সার্বভৌমত্ব রইল কোথায়? এই এই যে আমেরিকান যে জেনারেল গিয়েছিল, তারপরে যে স্টেট ডিপার্টমেন্টের তিনজন অফিসার, তাদের সাথে কিন্তু সামরিক অফিসারও ছিল বা আমেরিকান, তাদের সাথে এই উপদেষ্টা, আমেরিকান উপদেষ্টা সে দেখা করেছে। সেনাবাহিনী প্রধান যে এর ভিতরে ইনভলভ, সেই প্রমাণ কিন্তু আমাদের কাছে নেই।
একেবারে আমরা আসবো আপনার কাছে।
আমি এখনই শেষ করবো।
আর
তো এখান থেকে প্রমাণ হয় যে ইউনূস সরকার এবং এই সেনাবাহিনীর দায়িত্ব অবহেলা সমস্ত কিছু মিলে বাংলাদেশ হতে যাচ্ছে বৃহৎ শক্তির প্রক্সি ওয়ারের ব্যাটল গ্রাউন্ড। এটা যদি হয় আমাদের সর্বনাশ হবে।